আচ্ছা, এটা আপনাদের কি মডেল বুথ
সিডব্লিউ
বাইরে
বালুরঘাট বালিকা উচ্চ বিদ্যালয় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের দিয়ে ভোট পরিচালনা করা হচ্ছে। এই বুথে মোট আট জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ভোট কর্মী হিসেবে কাজ করছেন। চারজন কাজ করার কথা এবং চারজন রিজার্ভে থাকার কথা। সেখানে শারীরিকভাবে সক্ষম হওয়ায় তারা বিশ্রাম নেওয়ার সুবিধার্থে আটজন মিলে অল্টারনেটিভ ভাবে ভোট পরিচালনা করছেন।
যদি স্যার আপনাদের ওই যারা যারা পোলিং পার্সোনাল তার একটু নামটা যদি বলেন, আর কত পার্সেন্ট ভোট হলো, কতজন ভোটার, এরকম আর কি যদি একটু বলে দেন।
পার্সেন্টেজ বলতে গেলে মোটামুটি অ্যাবাউট সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়েছে এই অবধি।
দু তিনটা পর্যন্ত বলে দাও, তিনটার সময় যে রিপোর্টটা বার করে বলে দাও।
হ্যাঁ, এই অবধি বললাম টিল। আর ভোটার টোটাল হাজার সাতান্ন।
আর আপনাদের পোলিং পার্সোনাল দের নাম যদি একটু আমাদের।
পোলিং পার্সোনেল আমি যেমন রানা গুহরায় প্রিজাইডিং, আমার সেকেন্ড পোলিং। তোমার নাম কি যেন?
অলিন্দ চক্রবর্তী।
অলিন্দ চক্রবর্তী। তুমি তোমার নাম কি যেন?
কুন্তল দাস।
কুন্তল দাস। আরেকজন আছে অমিত পাহান। আমরা টোটাল অ্যাকচুয়ালি চার, ফোর প্লাস ফোর, তো আমরা চারজন ডিউটিতে আছি, চারজন রিজার্ভে আছি। কিন্তু আমরা ডিএমকে বলা হয়েছিল যেহেতু বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যা আছে, তো আটজনকে ডিউটি ডিপ্লয় করা হয়েছে এই জায়গাটা অল্টারনেটিভ হিসেবে।
প্রেসিডেন্ট অফিসার, এটা বিশেষ একটা বুথ, তো সেইটা আপনাদের এই দায়িত্ব পালন করে কেমন লাগছে এই গণতন্ত্রের উৎসব?
যথেষ্ট ভালো, খুবই ভালো।
আপনাদের এখানে হচ্ছে চারজন অন ডিউটি আর চারজন রিজার্ভ।
হ্যাঁ,
এটাকে শুধুমাত্র হচ্ছে ডিসেবলড, মানে ডিসেবলডের জন্যই সবাই সবাই
ডিসেবল, সবাই ডিসেবল,
বিশেষভাবে
ডিসেবল।
আটজনই ডিসেবল।
সক্ষম,
আপনাদের সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদেরকে নির্বাচন কমিশন বিশেষ করে সুযোগ সুবিধা কিছু দিয়েছে?
ভোটারদের
সুযোগ সুবিধা বলতে গেলে না, বিশেষ কোনো সুযোগ সুবিধা কিছুই না। আমাদের যিনি না, আমাদের এখানে যে ইলেকশন ইলেকশন আছে, বিডিও, তারা আমাদের জন্য কিছু রেকমেন্ডেশনের কিছু ভালো ব্যবস্থা করেছে।
খাট দিয়েছে, খাট শোয়ার জন্য
কিছু যেমন বেডের ব্যবস্থা করেছে, কারণ নিচে শুতে পারবে না, নিচে বসতে পারে না, তার জন্য সুবিধা করেছে। আদার্স এই
জিনিসপত্র দিয়ে গেছে, দিয়ে
এখানে ভোটের সার্বিক আবহাওয়া কিরকম কিরকম দেখছেন?
ভালো, ঠান্ডা, শান্ত,
শান্তিপূর্ণ।
মানে কোনো রকম কিছু গন্ডগোল বা কিছু সেরকম কিছু নেই? নিরাপত্তা কিরকম আছে?
কোনো কিছু কোনো নিরাপত্তা বেশ ভালো।
ভোটারদের মধ্যে কেউ কি বিশেষভাবে সক্ষম ছিলেন এখানে?
ভোটারদের মধ্যে কেউ লক্ষ্য করলাম না, যারা এজেড আছে,
হ্যাঁ, ছিলেন ছিলেন ছিলেন
ছিলেন আমাদের শোনা অনেক
যারা কই একজন এজেড আছে, ওরা এজেড হলে যেটা হয়।
এখানে দিনের কোন সময়টাতে সবচেয়ে বেশি ভোট পড়েছে?
আমরা তো লক্ষ্য করলাম আমার বুথে মোটামুটি একটা অবধি বেশ ভালো ভোট পড়েছে,
আচ্ছা,
একটার পর থেকে একটু স্লো চলছে।
আপনার নাম?
রানা গুহরায়
আপনার কি আছে এখানে ডেজিগনেশন?
প্রেজাইডিং।
Presiding officer.
ধন্যবাদ।
বেটা একটু নাম্বারটা নোট করে নাও না।